তো লেভেল তো ওটা ছিল নাকি যে 90 চ্যালেঞ্জ ছিল আপনার?
লেভেল আইলো না। হ্যাঁ,
না না লেবে না, ওইটা ছোট কাড়াটা, ওই কাড়াটা ছোট বটে, এইটা আলাদা।
ওই জন্য ওটা
হ্যাঁ,
এক নম্বর আমাদের যে এক নম্বর কাড়াটা আছে তাহলে ছোট বটে, তখন লোকে বলবে যে একদম নেহাত কাড়ার সঙ্গে লাগাচ্ছে।
মানলো না ইয়ারা, বুঝলে? ছোট মানে ওরা বলতেছিল তো যে লাগাবো আমরা, বুঝলে?
আচ্ছা
হ্যাঁ,
কিন্তু আমাদের ইয়ারা মানলো না।
আচ্ছা, পাবলিক,
পাবলিক হাসিয়ে দিল।
খেলা তো আমরা দেখাবো বলে তো আধার কার্ড দিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ, জোরটা পাঁচ।
আর জোরটাও পাইছি, তো খেলা দেখাবো সেই হিসাবেই আমরা এখানে।
আচ্ছা, ইয়ার পূর্বে কত জায়গায়? প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে খুব পুরানো কাড়া আসরের আজকে জোড়া কনফার্ম তুলে ধরতে চলেছি। হয়তো পুরনো যারা সমস্ত রসিক আছেন সবাই জানে এই আসর, তো সেই আসরে আমি কিন্তু জোড়া কনফার্ম তুলে ধরছি। তো দেখতে থাকুন যে কোন কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে এবং ইনাদের এই কাড়ার আসর বাদ দিয়ে আরো কি কি প্রোগ্রাম থাকছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তার ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি এখানকার যে সমস্ত মেলা কমিটি আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম শ্রীরাম সিং সর্দার, গ্রাম বাঁশড়া, টামনা থানা, পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনারা আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আমরা একটা এই দীর্ঘদিন ধরে এই মেলা করে আসছি। আর এই মেলা আমাদের মোটামুটি 61 বছর ক্রস করতে চলেছে, 61 বছর।
হুম,
তো সেই মেলা উপলক্ষে আমরা মানে বিভিন্ন অনুষ্ঠানে মানে আয়োজন করা হয়েছে।
আয়োজন করা হয়েছে।
সেই আয়োজনের জন্য এই ভিডিওটা আমরা আজকে
আচ্ছা, কি কি আছে সেটা সবাইকে জানানোর জন্য।
হ্যাঁ
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন 61 বছর মানে এইখানে নাই এই মেলাটা, যে কি আদি বুনিয়াদি যেটা বলে আর কি, সেরকমই মেলাটা আর কি। যখন থেকে জানবি যে কাড়া লড়াই শুরু, সেই প্রাককালে কিন্তু এটা মেলাটা গঠিত হয়েছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ গঠিত। আমরা যারা আজ এই ইউটিউবটা করছি, আমরা তখন ছোট ছিলাম।
তখন ছোট ছিল। আচ্ছা, কারো বাবা কারো দাদু এরকম সম্পর্ক হয়তো যারা করেছেন আর কি।
হ্যাঁ, দাদু এর সম্পর্ক হ্যাঁ করেছেন। হ্যাঁ, তো
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি মেলা হচ্ছে সেই বিষয়টা আগে তুলে ধরি, তারপরে আমরা কিন্তু জোড়া কনফার্মটা তুলে ধরি।
আমাদের মেলা প্রথম কাড়া লড়াই হবে, তারপরে নরনারায়ণ সেবা।
হুম, কটা থেকে কাড়া লড়াইটা শুরু হচ্ছে?
সে 10টা 10-এ আমি শুরু করবই।
10টা 10-এ, একবারে নিখুঁত টাইম।
10টা 10-এ কাড়া না, একদম নিখুঁত টাইম, 10টা 10 পেরিয়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা কেমন হবে, এই লাস্টের দিকে না ফার্স্টের দিকে?
হ্যাঁ, ঢুকে যাবে আসরে। হ্যাঁ, না না, ফার্স্টে প্রথম এক নম্বর, এক নম্বর লাগাবো।
প্রথমে এক নম্বর, তারপর?
হ্যাঁ, প্রথমে, তারপর 2 নম্বর, তারপর 3 নম্বর,
আচ্ছা, মানে যেমন সিরিয়াল সেরকম ভাবে চলবে,
যেমন সিরিয়াল সেরকমই থাকবে, এক একেই হবে, মাঝে না, মাঝে হ্যাঁ
এক একেই হবে, এক কখনো মাঝে ঢুকবে না নাকি? আচ্ছা, খুব ভালো। তাহলে এরপরে তারপরে কটা থেকে মোরগটা খেলা আছে বা নরনারায়ণ সেবাটা?
না, কাড়া লড়াইটার পরে নরনারায়ণ সেবাটা শুরু করে দেবো। সে যত লোক আসবে আমরা খিচুড়ি খাওয়াবো সবাইকে, সব বইকে অবইকে।
আচ্ছা, পুরুষ নারী উভয়। আচ্ছা আচ্ছা,
তারপরে মোরগ লড়াই, মোরগ লড়াইয়ের পরে আমাদের সন্ধ্যার দিকে বাইনাচ হবে কিছু সময়, তারপরে ছৌ নাচ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাইনাচটা কটা থেকে শুরু করবেন?
বাইনাচটা মোটামুটি 7টা ধরুন। হ্যাঁ, 7টা থেকে, 7টা থেকে ওয়াকে ছৌ নাচ শুরু হওয়ার আগে পর্যন্ত।
7টা থেকে, সন্ধ্যা 7টা। আচ্ছা আচ্ছা, ওই থাকছে অংশগ্রহণে?
অংশগ্রহণে থাকবে শান্তি দেবী চাকিরবন, যেটা ভরতকালী ওস্তাদ ভরত কালিন্দি আছেন ওনাকে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার মোরগে কিরকম প্রাইস আছে?
মোরগে প্রাইজ আমরা এমনি ইয়া ধরি নাই, তবে মোটামুটি 500 700 1000 টাকা আছে।
এরকম আছে।
হ্যাঁ
আর তারপর আপনার এই যে বাইনাচটা পার হয়ে গেল শান্তি দেবী, তারপরে আপনার কি থাকে ছৌ নাচটা, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
হুম ছৌ নাচ অংশগ্রহণ করবে শশধর কালিন্দি, ওস্তাদ শশধর কালিন্দি বামু, আর সুজিত মাহাতো পাটাতিরি।
হুম,
আর একটা আমরা চেষ্টা করছি মানে যাতে আর একটা দল হয়, ভালো নামি দল চেষ্টা করছে।
আচ্ছা, তিনটা দলে নাচ করবে?
তিনটা দল না চেষ্টায়
তিনটা দলে কটা করে সিন দিতে পারে?
ওই যটা করে হবে।
জটা হবে সকাল ঘুরে সকাল তক, মানে দোসরা আশ্বিনের বেলা উঠা তক হয়।
ঘুরে সকাল তক। আচ্ছা, 8টা 9টা পর্যন্ত চলে, মানে তিনটা করে সিন নেওয়া হয় তো?
হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ 8টা। হ্যাঁ যতক্ষণ না মানে ওই বাসাম হচ্ছে, সূর্য উঠছে তার আগে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে সিন হয়ে
আচ্ছা
হ্যাঁ
সূর্য হয়তো নাচনি নাচতে হয়তো এটা
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বুঝতে পারছেন যে সমস্ত প্রোগ্রামকে এনারা তুলে ধরেছেন। এখানে বাই বলুন, ছৌ বলুন এবং মোরগ কাড়া সমস্ত জিনিসকে একসাথে কিন্তু তুলে ধরেছেন। তো আপনারা এই যে কাড়ার প্রাইস কি আছে আর কি?
প্রাইজ 1 নম্বরে 31,000, 2 নম্বরে 15,000, 3 নম্বরে 10,000।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের তাহলে জোড়া কনফার্মটা কে কে পাচ্ছে?
জোড়া 1 নম্বরে রামকৃষ্ণ মাহাতোর কাড়ার, যেটা আমাদের এখানে প্রয়াত হয়েছেন উনি, ওনার নামেই কাড়াটা লাগাবো।
হুম হুম, রাম মাহাতো যেটা বলে আর কি, হ্যাঁ সবাই জানে।
রাম মাহাতো যে পুরানো রসিক ছিলেন, সবাই জানে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট সবাই জানে।
হুম,
তো ওনার কাড়াটা আমরা জোড়া দিব আমাদের কোটলইয়ের প্রশান্ত মাহাতো, হ্যাঁ পুরুলিয়া।
কটল প্রশান্ত মাহাতো। আচ্ছা আচ্ছা, তারপরে দুয়ে?
হুম। দুয়ে আছে আমাদের, আমরা বড়ুয়া নিয়েছি যে কাড়াটা, এটা পলমার মহাদেব অধিকারীর কাড়া বটে,
পলমা থেকে
হুম,
ওটাকে জোড়া দিব আমরা প্রমোদ মাহাতো হুড়লুং।
প্রমোদ মাহাতো হুড়লুং।
হুম ওটা হুড়লুংটা ওটা বোধহয়
আচ্ছা, কোন হুড়লুং?
বামনি।
বামন।
বামনি হুড়লুং। আচ্ছা, চাপাতি হুড়লুং, চাপাতি হুড়লুং।
হ্যাঁ, চাপাতি
তারপরে আপনার তিনে?
3 নম্বরে প্রদীপ অধিকারী পলমা, ওনার কাড়াটা ওইখানে মানে বড় আছে, উনি জোড়া করছেন আমাদের পরিতোষ মাহাতো হুড়লুঙে।
হুম, পরিতোষ মাহাতো হুড়লুং।
হুড়লুং।
আচ্ছা, দুটা কাড়া হুড়লুং থেকে আসছে।
দুটা কাড়া হুড়লুং থেকে আসছে।
আচ্ছা,
3 নম্বরে 10,000 প্রাইজ আছে, আর 2 নম্বরে 15,000।
বাহ, আচ্ছা, খুব ভালো। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম বাঁশড়া, পোস্ট অফিস চিতোড়া, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, বাবার নাম?
রামকৃষ্ণ মাহাতো, হ্যাঁ, যেটা ওই রাম মাহাতোর নামে খেলছে।
রামকৃষ্ণ, যেটা ওই যে পুরনো রসিক রাম মাহাতো যেটা বলে আর কি, হয়তো সবাই রামকৃষ্ণটা জানে না, কিন্তু রাম মাহাতো বললে সবাই জানে আর কি।
হ্যাঁ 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 রাম, হ্যাঁ
তো সেই রাম মাহাতো বাবুর ছেলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে কাড়াগুলি এক জায়গা থেকে দুটি কাড়া আছে আপনারা দেখছি, তো এলে কি আর নাম পড়ে নাই?
হুম। আর পড়েছিল দুটো, ওগুলা আধার কার্ড তুলে নিয়েছে, আর একটা জড় হয়ে গেছে।
আচ্ছা, যে যে দুয়ে দুয়ে কটা আধার কার্ড পড়েছে? 2 নম্বরে একটাই।
দু নম্বরে একটাই। আচ্ছা,
আচ্ছা, তিনে?
দুটো।
3 নম্বরে দুটো।
আচ্ছা, তো কি একটা তুলে নিয়েছে নাকি?
না, ওটা উহাকে বাতিল, জ্বর যুক্ত বললো তো কাড়াটা টুকু বড়োর জন্য এরা ওই তো বাতিল করলো।
ওটা একটা। হ্যাঁ। আচ্ছা, কোন কাড়াটা ছিল ওটা?
জিতু জুড়ি
জিতু জড়ি ছিল।
কি নাম?
তারপর।
তারাপদ।
ওই জিতুজুড়ি তারাপদ মাহাতো।
আচ্ছা, জিতু জড়ি ছিল না? আচ্ছা আচ্ছা, তার জন্য ওটা হলো না, লেভেল আইলো না আর কি।
হ্যাঁ, না লেভেলে আলো না, ওই জন্য ওটা তুলে নিয়েছে।
আচ্ছা, আর এক এক কটে পড়েছিল?
একে ওই তো বললাম তিনটা।
একে তিনটা। কে কে দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল একটা ওড়িয়া চিরুটি, একটা কানালি, বুঝলেন, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাউরি একটা
একটা ভাঁড়িটি,
হ্যাঁ,
আর একটা কুদাগাড়া,
কুদাগাড়া।
কোথাকার মানে তাহলে তো ঢের লেখা হইল একটা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল। তো উলা জ্বর হয়ে গেল।
হ্যাঁ, ওগুলা জ্বর হয়ে গেছে প্রত্যেকটা।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটারই বনমালী মাঝির ওটার হয় না,
একটা রয় নাই যেটা বনমালী।
আচ্ছা আচ্ছা
তো ওটাকে আমি এই বাতিল করেছি, কেন বলবো না।
আচ্ছা, আর ওইটা চিরুটিটা?
ওটাও ওরা বলেছিল, কিন্তু ওটাও নাই হইলো না, আইলো না, আমাদের লেভেলে আইলো না।
হ্যাঁ, ওটা লেভেল আলো নাকি? তো লেভেল তো ওটা ছিল নাকি যে ওপেন চ্যালেঞ্জ ছিল
হ্যাঁ,
না না নেবে না, ওইটা ছোট কাড়াটা, ওই কাড়াটা
আপনারটা?
ওই জন্য ওটা এই
ছোট বটে, এইটা আলাদা।
হ্যাঁ,
এক নম্বর আমাদের যে এক নম্বর কাড়াটা আছে তাহলে ছোট বটে, তখন লোকে বলবে যে একদম নেহাত কাড়ার সঙ্গে লাগাবে।
মানলো না ইয়ারা, বুঝলে। ছোট মানে ওরা বলতেছিল তো যে লাগাবো আমরা, বুঝলে,
আচ্ছা
হ্যাঁ,
কিন্তু আমাদের ইয়ারা মানলো না।
আচ্ছা,
পাবলিক হাসিয়ে দিত।
হ্যাঁ, বলছি কাটার সঙ্গে জোর করা যাবে না, হচ্ছে না।
পাবলিক হাসি দিল। আচ্ছা, জ্বরযুক্ত হচ্ছে না।
তখন এটা এই কটলো এটা জোর ও আধার কার্ড দিয়েছিল।
আচ্ছা, ঘটনাকে কিভাবে আপনারা দিলেন? কি আশাতে দিয়েছিল? আধার কার্ড তো সবাই দিয়েছিল যে ইনি ভালো প্রতিদ্বন্দ্বী করবে।
কাড়াটা না, কাড়াটা বড় বটে
হ্যাঁ, প্রতিদিনই করবে বলেই তো ওই তো ওখান থেকে ও আর ওর কাছ থেকে আসছে।
রেকর্ড আছে কি কিছু? আচ্ছা আচ্ছা, তো আমরা সেটা সে বিষয়ে আমরা জেনে নেবো, যেটা বাইরে থেকে যারা এসেছেন আপনারা জানেন যে যারা জোড়াটা পেলো, তো তাদের কাছে কিছু বক্তব্য আমরা তুলে ধরছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
সামনে রাখা আছে। আচ্ছা, তো আপনাদের এই যে এক নম্বরের জোড়াটা পালেন এখানে, তো খেলা কিরকম ভাবছেন দেখাবো?
হুম। খেলা তো আমরা দেখাবো বলে তো আধার কার্ড দিয়েছি, আর জড্ডাও পাইছি, তো খেলা দেখাবো সেই হিসাবেই আমরা এখানে।
হ্যাঁ, জোড়টা 5। আচ্ছা, ইয়ার পূর্বে কত জায়গায় জয় আছে পরাজয়?
সাতবারের মধ্যে দুবার হারেছে, বাকিটা জয় আছে।
সাতবার লাগাইছেন মাত্র নাকি?
হ্যাঁ, সাতবার।
ওটা গায়ে না বাইরে?
ওই গায়ে বাইরে মিলাই।
সাতবার লাগাচ্ছে, তার মধ্যে দুবার পরাজয়, বাকি সবগুলা জয়ী আছে।
হুম। দুবার পরাজয় আছে, জয়ী আছে গায়ে বাইরে।
গায়ে বাইরে সব জায়গায় জয়ী আছে। খুব ভালো।
মোটামুটি কোথায় কোথায় লাগাইছিলে একটু বলবে?
হ্যাঁ, কোথায় কোথায় লাগাইছেন?
এদিকে লাগাইছিলি রাঙামাটি।
রাঙামাটি।
হ্যাঁ, রাঙামাটি, তারপরে চাকিরবন,
হুম হুম,
তারপর লাগাইছিলি বালকডি, বালকডি হার মানেছিল।
বালক বিহার মানে অনেক খেলেছিল আর কি।
হুম। তারপরে এথায় বড় ছিল আমাদের, তারপরে এথায় বড় ছিল কুষ্টাড়ি, কি ঘাটের নাম, শ্যামপুরে বড় ছিল, ওইখানেও জয় হয়েছিল।
হুম, শ্যামপুর। আচ্ছা আচ্ছা, মানে এরকম ভাবে অনেক জায়গায় জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, জয় আছে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো, আপনারা বুঝতে পারলেন সেই ঘটনা থেকে আগত মালিকদের। তো এই যে আপনাদের কাছে যেটা আছে, এটা অফার টফার কিছু আছে নাকি?
না না, কোনো অফার নাই।
অফার টফার নাই, আপনার জয়ী হলে পাবেন।
না, অফার তো হ্যাঁ, জয় হলে পাবো।
আচ্ছা, আর এটা যে আপনার সেটিং ফেটিং আছে নাকি?
না না, এটা কোনো সেটিং ফেটিং নেই।
সেটিং ফেটিং নাই?
না না, কাড়া লাগাবো কি সেটিং করে, না না, ওইরকম কোনো নাই।
আচ্ছা, যে কমে আর চুক্তি ফুক্তি এরকম হয়েছে? আচ্ছা, খুব আর কিছু বলার আছে আপনাদের, মানে কমিটির প্রতি কিছু?
কমিটির থেকে ধন্যবাদ জানাচ্ছি এটাই যে আমাকে জড় দেওয়ার জন্য।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার কাড়া তো এখানে বড় থাকছে দুটোই?
হ্যাঁ, বড় আছে। হ্যাঁ, দুটাই বড় আছে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা কিরকম হবে, দর্শকদের কি বলবেন?
খেলা হাড্ডাহাড্ডি হবে।
জোড়ালা সেরকম আছে না লিয়া?
জোড়া 16-20 জোড়া হবে। বাইরের লাখ 20, কমিটির লাখ 16।
16? আচ্ছা 16, তাও এরকম নিয়ে নিয়েছেন জোড়া?
এবার নাম পড়ে নাই, ওই জন্যই জোড়াটা নিয়েছি।
আচ্ছা, নাম পড়ে নেবে বেশি নাকি?
না, তিনটে নাম পড়েছে, দুটা জোড়া নিয়েছি।
আচ্ছা, দুটা জোড়া নিয়েছেন। আচ্ছা, একটা তো ক্যান্সেল যাবে কি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনি একটা কাড়া মালিকের কি দুটা কি জোড়া নিয়েছেন?
হ্যাঁ, একটা কাড়া মালিকের ওটা।
আচ্ছা, তো পাশে সেটিং ফেটিং করে নিয়েছেন?
না না, সেটিং ফেটিং করে না।
সেটিং ফেটিং নেই? কেমন জড় মালটা কেমন হয়েছে দর্শককে বলছি?
সেটা দর্শকেই বলবে, আমি তো বললে হবে না, জোড় মেলটা দেখেই বলবে।
আচ্ছা আচ্ছা, খেলার দিনে সেটা বুঝতে পারবেন নাকি?
হ্যাঁ, দেখেই বুঝতে পারবে, মুখে বললে তো হবে না, কাড়াই বলবে।
দেখি হবে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
সামনে রাখুন। আচ্ছা, তো এই যে এখানে যে কাড়ার অনুষ্ঠানটা হচ্ছে, তো এটা কিরকম ইনার উদ্যোগ নিয়েছে? আপনি দেখছি বেশি পাকা মাথা আছে আর কি একটু।
উদ্যোগটা খুব জোরালো নিয়েছে আপনার কমিটি আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনি বয়স্ক হিসাবে ইনারা কিরকম পরিচালনা কিরকম করেন?
খুব ফার্স্ট ক্লাস করে।
খুব ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, আমি সবসময় সাথে আছি বরাবর।
আপনি থাকেন না এনাদের সামনে? সবসময় সাথে আছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি রাম মাহাতোর সময় ছিলেন?
হ্যাঁ ছিলাম।
আচ্ছা, তখনও ছিলেন ওনার সাথে?
হ্যাঁ ছিলাম।
আচ্ছা, কে হইতো রাম মাহাতো?
দাদা হয়তো।
দাদা হয়তো।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এখানে নরনারায়ণ সেবাটা কিরকম হয় বলুন?
নরনারায়ণ সেবাটা খুব জোরালোই হয়, যতটা চেষ্টা আমরা ভালো করি এবং দর্শক দূর দূরান্ত থেকে আসে একটুকু আপনার নরনারায়ণ সেবার জন্যে আমাদের যতটা খুশি, আমাদের যে ভাই বন্ধুরা আছে, গ্রামের কমিটি আছে, তারা প্রত্যেকে সাহায্য করে, জানলেন না।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
আর যদি রান্না শেষও হয়ে যায় তবু হাত জোড় করে ওনারা বসাই, বসার পর বলি যে আপনারা একটু দাঁড়ান 10 মিনিট, আমরা খাবার করে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, তো মোটামুটি কত লোকের টার্গেট প্রথম রান্নাটা থাকবে?
এবং
কত লোকের?
প্রথম রান্নাটা মোটামুটি 7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার লোকের খাওয়ার জন্য ব্যবস্থাপনা করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব ভালো ব্যবস্থা থাকে।
হ্যাঁ, না জল সব আছে রেডি,
আর জলের ট্যাঙ্ক ফাঙ্ক থাকে না?
বোরিং আছে তো,
আচ্ছা, বোয়ারিং এর জল আছে।
বোরিং আছে। হ্যাঁ
বোরিং থাকে, পাতা ফেলা
আচ্ছা, 4টা বোয়ারিং
হ্যাঁ,
আছে, গাড়ি থাকে, সেদিকে কোনো
এর জল আছে, মানে পানীয় জলের কোনো অভাব হবে না আর কি।
অভাব নাই এখানে।
খুব ভালো। তো এই যে যারা হয়তো আসবে, হয়তো আমরা এখানে আছি অনেকে নানা রকম জাতির আছে, তো হয়তো নিচু কাস্টের যদি কেউ আছে তাদেরকে আপনারা লাইনে বসতে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
মানে মানুষ এখানে সবাই মানুষ, সেটাই, কোনো বিভেদ নাই, সেটাই।
এখানে সব সমান। নরনারায়ণ সেবা মানে কোনো অপর না। হ্যাঁ, যদি আপনি করেন তা আপনি সরে যেতে পারেন, কিন্তু আমরা ওনাকে বলবো না, ওনাকে হাত জোড় করে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে কাজ। কারণ যেটা পাবলিক স্পটে যেটা হবে সেটা হচ্ছে সবাই এক ছাতার তলায় থাকবে, একই আসনে বসবে।
হ্যাঁ, এক, হ্যাঁ, একই আসনে বসবে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সময়টা হয়তো অনেকদিন আগে পার হয়ে গেছে আর কি।
ওটা অনেক আগে, অনেক আগের ব্যাপার, এখন
হ্যাঁ, তো হ্যাঁ, তো এখন আপনাদের এই যে আসরের একটু আপনি একটু নিয়ম বলে এটা বলুন, এই যে বাঁশের বেড়াটা হবে কিনা
43-44-এ ছিল ওটা।
হ্যাঁ, বাঁশের বেড়া হবে।
জেলা কমিটিকে বলা হয়েছে?
জেলা কমিটি হ্যাঁ রসিদ দিয়েছে, জেলা কমিটি ওটা চাঁদা লেয় একটা, তা তো
হ্যাঁ,
সেটা করা হয়েছে।
আমাদের কালকে করে দিয়ে আসছে।
আচ্ছা, তারপরে দ্বিতীয়ত আপনার আসরের বাইরে ভিতরে খেলা যদি লাগে পরাজিত হয় তাহলে?
হ্যাঁ, একটুকু যদি বাইরে নিয়ে লাগে আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, বাইরে যদি একটুকু আর যদি ঢের দূরে লেগে ভাগায় কমিটিকে
হ্যাঁ, নাই অত দূর নাই যাবে মোটামুটি।
না, ইন
কেসে বলা হচ্ছে যে ধরুন আপনারা বাগাতে পারলেন,
বাইরে যদি যায় অপর গাড়িটায় কাড়া ভাগায় তো আমরা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো
আমি তোমাকে
আচ্ছা মানে
প্রাইজ।
এখনো বলছি, যা হলো।
আচ্ছা লড়াই লাগে ভাগাতে পারলে
হ্যাঁ, লড়াই লাগে যদি যায় ভাগায় এবার কাড়ায়, ওকে প্রাইজ দিয়ে দেবো আমরা, বুঝলো?
হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো।
কোনো না।
আসরে এলাও কতজন আছে?
এলাও তিনজন।
তিনজন, দুজন রসিক,
তিনজন।
হ্যাঁ, মালিক মালিক।
একজন মালিক।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পারেন এখানকার মেলা কমিটির বক্তব্য এবং সমস্ত নিয়ম কানুন। তো তাই আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
তো তাই কি
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।
কোথায়?